শিরোনাম এই মুহূর্তে, উত্তরবঙ্গের জলপ্রপাত ধস, মানুষের পাশে দেশের বীর সৈনিকরা। সরাসরি দেখাবো KBP আনন্দে কি ঘটছে, চলুন দেখা যাক বিস্তারিত। দেখছেন KBP ANANDA, দেখাবো উত্তরবঙ্গের চিত্র। মানুষের বিপদে আপদে সুখ দুঃখে পাশে থাকে একমাত্র ইন্ডিয়ান আর্মিরা। তারা সব সময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ে। এইভাবেই উত্তরবঙ্গকে বাঁচিয়ে তুলছে ইন্ডিয়ান আর্মিরা, যারা নিয়মিত কাজ করে যাচ্ছে, থেমে থাকেনি তাদের লড়াই। তারা সব সময় লড়ে যাচ্ছে সাধারণ মানুষের জন্য। এটাই আমাদের ইন্ডিয়ান আর্মি, যারা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে ছুটে যায় অসহায় মানুষদের পাশে। আপনারা জানেন উত্তরবঙ্গে ভয়াবহ সেই জলপ্রপাত বন্যা কার্যত ভেসে গেছে, কোথাও ধস নেমেছে। আপনাদের দেখিয়েছিলাম দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার বিভিন্ন জায়গার চিত্র। এটাই আমাদের ইন্ডিয়ান আর্মি, যারা বিভিন্ন সময় মানুষের পাশে থাকে, ঝাঁপিয়ে পড়ে উদ্ধার কাজে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে সেখানে ইন্ডিয়ান আর্মি, NDRF একসাথে মিলে কিন্তু কাজ করছে। তাদের আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি KBP আনন্দের সেই চিত্রই তুলে ধরছি বিস্তারিত। NDRF যেরকম রয়েছে, ইন্ডিয়ান আর্মি, তারা একসাথে কিন্তু মিলেমিশে কাজ করছে মানুষের পাশে। বহু মানুষ প্রাণ হারিয়েছে, অসহায় মানুষ যাদের ঘরবাড়ি ভেঙে জলের তলায় মিশে গেছে, সেই বন্যা দুর্গত মানুষদের পাশে কিন্তু এই ইন্ডিয়ান আর্মিরা সবসময় লড়াই করছে। জয় হিন্দ।